হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি সবার সাথে পিৎজা রেসিপিটা শেয়ার করব। আর এই রেসিপিটা আমাদের মতো গরিবদের জন্য, কারণ আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা এই রেসিপিটা করে নিতে পারি। তাই আমাদের সবার ঘরেই সাধারণত এগুলো থাকে, তাই আমরা এভাবে করে নিব। আর অবশ্যই চিজ ছাড়াই আমরা করে দেখাবো, কারণ সবার ঘরেই যে চিজটা থাকে তা কিন্তু না। তো চিজ ছাড়াও যে পিৎজা হয় সেটাই হচ্ছে আজকে দেখাচ্ছি। তো প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, তার উপরে আমি দুই চামচ চিনি দিয়ে দিয়েছি, তারপরে এক চামচ ইস্ট পাউডার দিলাম আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে আর কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে ভালো করে মথে নিয়েছি। আর অবশ্যই তেল দিয়েছি। মথে নিয়ে আমি এটাকে আবার উপরে দিয়ে তেলটা ব্রাশ করে তারপরে আমি এটাকে আবার ঢেকে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। এর মধ্যে আমি চিকেনটাকে করে নেব। তো আমি প্রথমে তেল দিয়ে চিকেনটাকে একটু ভেজে তারপরে আমি সামান্য আদা রসুন বাটা আর হচ্ছে আপনার ম্যাগি মশলাটা আর সামান্য মরিচের গুঁড়াটা আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর সয়া সস, টমেটো সস আর দিয়েছি সামান্য অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে একদম পিৎজার একটা টেস্ট আসে। তো যাই হোক, আমি পরে এটাকে ভালো করে করে চিকেনটা সিদ্ধ হওয়ার পরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আবার আমি পরে দিয়ে দিয়েছি। তারপরে আমি এটা ভালো করে চিকেনটা হয়ে গেছে। এখন আমি হোয়াইট সসটা করে নিব, যেটা আমাদের চিজ ছাড়া আমরা আজকে যেহেতু পিৎজাটা করব, তো আমি এটার উপরে হোয়াইট সস দেওয়ার জন্য আমি প্রথমে এক চামচের মতো ময়দাটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে আমি দুধ দিয়ে দিয়েছি হ্যাঁ এক কাপের মতো। তারপরে আমি এটার মধ্যে একে একে চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া আর ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভালো টেস্ট আসে। আর আমি অরিগ্যানোটা আবার এখানেও দিলাম। আর হচ্ছে টমেটো সস দিয়ে আর সামান্য পরিমাণ মতো টেস্ট ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়েছি। তারপর আমার এই হোয়াইট সসটা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিলাম। এদিকে আমার ময়দার ডোটা হয়ে এসছে, তো আমার এটা পুরো অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এটাকে এখন বেলুন পিনের মধ্যে একটু ভালো করে মথে নিয়ে ভালো করে আবার একটু ময়দাটা দিয়ে তারপর বেলে নিয়েছি একটা রুটির মতো করে। তারপর আমি যে প্লেটের মধ্যে পিৎজাটাকে করব সেটার মধ্যে একটু অয়েলটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। তারপর আমি সেটার মধ্যে সেই রুটিটাকে দিয়ে আমি সাইড দিয়ে আবার একটু ডিজাইন করে দিলাম। আর একটু বর্ডারটা করে দিলে এটা দেখতে খুবই সুন্দর হয়। আর এটার ভিতরে যে আমরা পুরগুলো দিব সেটাও সাইড থেকে বের হয় না। তো যাই হোক, আমি এর মধ্যে আমি আবার কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো করে ছিদ্র করে নিচ্ছি যাতে এটা ফুলে না ওঠে। তো এখন আমি টমেটো সস দিয়ে এটাকে ভালো করে মেখে নিব চারপাশটা। মেখে নেওয়ার পরে আমি এটার মধ্যে এখন সেই হোয়াইট সসটা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো হোয়াইট সসটাকেও আবার ভালো করে আমি চারপাশ পর্যন্ত মেখে নিয়ে তারপর আমি যে চিকেনটা করেছিলাম ক্যাপসিকামের সাথে সেটাকে এখন দিয়ে পুরোটাকে সাজিয়ে নিচ্ছি। তারপরে আমি এই সাজানো হয়ে গেলে আমি এখন এখানে রিং রিং করে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি।
তারপর আমি একটু ডিমের কুসুমটাকে ব্রাশ করে দিচ্ছি সাইড থেকে, যাতে করে এটা ভালো একটা কালার আসে আর দেখতেও খুব সুন্দর লাগবে, একদম রিয়েল পিৎজার মতো। আর তারপর আমি একটু টমেটো সসটা দিয়েছি ডেকোরেশনের জন্য, আপনারা দিলেও চলে না দিলেও চলে। তো আমি পরে আমাদের যে সিলভার ওভেন আছে সেটার মধ্যে আমি এটাকে বেক করতে দিয়ে দিলাম। তো একটা স্ট্যান্ড দিয়ে আর ভিতরে আমি নিচে পেপার দিয়ে তারপরে আমি এটাকে বেক করতে দিয়েছি। আর এই রকম ওভেন আমাদের ঘরে ঘরে সবারই আছে। যাই হোক, এটার মধ্যে আমি পঁচিশ মিনিটের জন্য এটাকে বেক করে নিয়েছি। একদম অসম্ভব টেস্ট হয়েছে এবং পারফেক্ট একটা পিৎজা হয়েছে। আজকের রেসিপিটা আপনাদের সাথে পুরোপুরি আমি শেয়ার করলাম, আমারটা হুবহু মতো করে আপনারা খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ ছিল। যাই হোক, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।